আসসালামু আলাইকুম, আমি জান্নাত, কুক বাই জান্নাতে আপনাদের আরো একবার স্বাগতম জানাই। তেলে ভাজা চিকেন বানটি বা বিকেলের নাস্তার জন্য দারুণ, চাইলে বানিয়ে দেখতে পারেন, অনেক সফট ও তুলতুলে হয়। ঘরে থাকা অল্প কিছু উপকরণে একদম ঝটপট ভাবে তৈরি করে নিতে পারবেন এই চিকেন বানটি। বিকেলে চায়ের সঙ্গে খেতে কিন্তু এই চিকেন বান অনেক বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় লাগতেছে। প্রথমে হচ্ছে আমি একটা বলে কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি হাফ কাপ। হাফ কাপ কুসুম গরম পানির মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ ইস্ট। এরপরে দিয়ে দেব 1 চামচ চিনি। চিনি আর ইস্টটা কিছুক্ষণ নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মেশানো হলে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য 2 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। 2 মিনিট পর দেখতেই পাচ্ছেন ইস্টটা ফুলে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 2 কাপ পরিমাণ আটা। আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তারপর একটা স্প্যাচুলা দিয়ে আমি সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আটাটাকে অনেক সুন্দর করে মিশিয়ে নিলাম। এটাকে আমি এখন আবার একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টায় আটার ডোটা ফুলে যাবে। আমি একটা প্যানে পরিমাণ মতো কিছুটা পানি নিয়েছি। পানির মধ্যে আমি 2 টুকরো মুরগির মাংস দিয়ে দিলাম। এর মাঝে 1 চামচ আদা দিয়ে দিলাম। এরপর কিছুটা খাওয়ার তেল দিয়ে দিলাম। তারপর কিছুটা লং গোলমরিচ দিয়ে দিলাম। হালকা কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে সবকিছুকে একসাথে মিশিয়ে নিলাম। এই তো আমার মুরগির মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন এক প্যানের মধ্যে সিদ্ধ করা মুরগির মাংসগুলো ছেড়ে দিয়েছি। তারপর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর সাদা গোলমরিচ দিয়ে দিলাম। এরপরে 1 চামচ গুঁড়া মরিচ দিয়ে দিলাম। 1 চামচ লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে নেব।
ভেজে নেওয়ার মাঝে আমি 1 চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। আবারও সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। তারপর আবার 1 চামচ টমেটো সস দিলাম। টমেটো সস দিয়ে সব কিছুকে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। এই তো আমার চিকেন বানের ফুডটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে তৈরি করছি। এই তো দেখতেই পাচ্ছেন 1 ঘন্টার মধ্যে ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য ডোটাকে একটু মিশিয়ে নিচ্ছি। ডোটা মেশানো হয়ে গেলে আমি একটা এর মধ্যে এগুলোকে একটু ভাগ করে নেব। এখন আমি এখানে যতগুলো বান তৈরি করব আমি ততগুলো বান সুন্দর করে কেটে নেব। চিকেন বান তৈরি করার জন্য আমি এখানে প্রায় 6 থেকে 8টা টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো করে ইচ্ছে মতো তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এখানে 8টা টুকরো করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা নিচ্ছি, হাতের মধ্যে নিয়ে এগুলাকে হাতের সাহায্যে একটু গোল গোল করে নিচ্ছি। নেওয়ার পরে মাঝখানে আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে ফুলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে চারপাশ থেকে মুড়িয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে বানটা তৈরি করে নিলাম। চিকেন বানগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতো তৈরি করে নিতে পারেন। একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে তেল গরম করে তেলের উপর দিয়ে দিচ্ছি এই বানগুলো। আমি একটা একটা করে বানগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরো কম তেলেও ভাজতে পারেন, আবার চাইলে তেল ছাড়া বেক করেও নিতে পারেন।
যদি কেউ চান ইলেকট্রিক ওভেনেও বেক করে নিতে পারেন, তবে বানটা তেল দিয়ে ভাজলে কি হবে, বানের ভিতরে তেল ঢুকবে না। এখন শুধু মিডিয়াম আঁচে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। এই বানটা আপনি চাইলে চিকেনের পুরটা অন্যভাবে রান্না করেও দিতে পারেন। আমি আজকে একদম সিম্পল একটা চিকেনের পুর শেয়ার করেছি। বানটাকে এপাশ ওপাশ করে লাল করে ভেজে নিয়েছি। আর এখন এটা পরিবেশন করার পালা। দেখতে পাচ্ছেন আমার বানগুলো অনেকটা সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নিতে পারেন। আমার তো এই কালারই অনেক পছন্দ, মাশাআল্লাহ। আর এখন এটা পরিবেশন করার পালা। সবগুলো বান উঠিয়ে নিচ্ছি। এখন চলুন একটা বান একটুখানি চাপ দিয়ে দেখি যেটা কতটা সফট হয়েছে। একদম তুলতুলে একটা বান হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন চিকেন বানের ভিতরে পুরটা কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। এটা গরম গরম খেতে অনেক মজা। নতুন রেসিপি পেতে পোস্ট ফলো করতে ভুলবেন না। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।